যেটা খুবই ভালো ছিল। প্রত্যেকটা মানে টপিকই ধরে ধরে যেরকম আমরা বাচ্চাদের শিখাই, আমাদের প্রত্যেকটা টপিক এরকম করে আপনি শিখাইছেন, এটা মানে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি সাকিব এসেছি ielts এক্সেলেন্স থেকে। আমার সাথে আমাদের Band 7 স্কোরার ফারিয়া নওশিন আপু আছেন, যিনি আমাদের অনলাইন ielts ব্যাচের স্টুডেন্ট ছিলেন। আজকে আমরা একটু আপুর সাথে ফ্রিলি কথা বলবো, আপুর কাছ থেকে ওনার এক্সপিরিয়েন্সটা শুনবো। তো আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তারপর ielts এক্সেলেন্স তো একদম নতুন একটা প্ল্যাটফর্ম, আপনি কিভাবে চিনতে পারলেন আমাদেরকে?
টু বি ভেরি অনেস্ট, আমি জানতাম না ielts এক্সিলেন্সের কথা। তো ফেসবুক স্ক্রল করতে করতে আমি মানে দেখলাম যে মানে একটা ভাইয়া পড়াচ্ছেন খুবই জেন্টেল ওয়েতে এবং আপনার ভয়েসটা খুব পলাইট ছিল। আর আমি মানে ভাবলাম যে দেখি এটাতে এনরোল করে কি অবস্থা। তো সবার মানে বিহেভ খুব ভালো ছিল, স্টাফরা মানে আমার সাথে খুব ভালোভাবে বিহেভ করছে। তো আমি দেখলাম যে না ঠিক আছে, দেখি এটাতে এনরোল করে কি অবস্থা। তো এক ভাই আমাকে বললো, আচ্ছা ঠিক আছে আপু, আপনি তাহলে একটা ট্রায়াল ক্লাস করেন, একটা ট্রায়াল ক্লাস করে দেখেন কি অবস্থা। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ট্রায়াল ক্লাসটা করে আমার খুবই ভালো লাগছে এবং আমি পুরোটা ক্লাসই করছি ওই দিন, রিডিং ক্লাসটা পুরোটা আমি কমপ্লিট করছি। তো তারপর আমি মানে এনরোল হয়ে গেলাম আর কি ielts।
কি মনে হয়েছে যে আমি কি রিডিং ঠিক মতন পড়াইতে পারছি?
জি অবশ্যই অবশ্যই। আমি এর আগে মানে যাদের ক্লাসই দেখছি ওরা হচ্ছে এত মানে কোঅপারেটিভ ছিল না আর কি, যে একটা জিনিস বুঝতেছি না, মানে একটু ভালোভাবে বোঝাই দেন, এটা বলার মতন একটা স্কোপ থাকতো না। তো তো ভাইয়াকে আমি দেখছি যে না, উনি মানে সবকিছু সলভ করে দিচ্ছে, এটা খুবই ভালো ছিল।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের এমনি ওভারঅল ক্লাসের ব্যাপারে আপনার এক্সপিরিয়েন্স কেমন? আমরা যেভাবে ক্লাস নিছি, যেভাবে হচ্ছে আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি, সেটার ব্যাপারে আপনার এক্সপিরিয়েন্স কেমন ছিল?
এটা তো আপনি মানে এটা আর মানে বলতে হয় না যে এটা খুবই ভালো ছিল। প্রত্যেকটা মানে টপিকই ধরে ধরে যেরকম আমরা বাচ্চাদের শিখাই, আমাদের প্রত্যেকটা টপিক এরকম করে আপনি শিখাইছেন, এটা মানে আলহামদুলিল্লাহ। আর সব জায়গায় তো আর হেল্প পাওয়া যায় না। আমি যতটুকু চাইছি মানে আমার রিকোয়ারমেন্ট অনেক বেশি ছিল অল্প টাইমের মধ্যে, এবং আপনার মাধ্যমে সেটা ফুলফিল হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপু তো ওভারঅল ব্যান্ড 7, বাট লিসেনিং আপনি 9 পাইছেন।
জি।
তো আপনার 9 পাওয়ার কোনো আলাদা স্ট্র্যাটেজি বা ইয়া কি ছিল, যদি আপনি শেয়ার করেন?
আসলে আমি মানে প্রতিদিনই লিসনিং প্র্যাকটিস করতাম। তো অ্যাকচুয়ালি আমার ভালো লাগতো লিসনিং প্র্যাকটিস করতে। তো লিসনিং প্র্যাকটিস করার সাথে সাথে আমি মানে অডিও স্ক্রিপ্ট গুলো দেখতাম যে কিভাবে তারা প্রোনাউন্স করতেছে, কোন ওয়ার্ডটা কিভাবে।
তো আমি মানে কিছু কিছু ব্যতিক্রম পেয়েছি যেগুলো আমি সর্ট আউট করার চেষ্টা করেছি পরে। বাট কেমব্রিজ ছাড়া অন্য মানে যেসব প্র্যাকটিস টেস্ট আছে ইউটিউবে বা অন্য কোথাও, আমি প্র্যাকটিস করেছি কিছু, বাট ওটা আমার কাছে তেমন একটা স্ট্যান্ডার্ড লাগেনি।
ম্যাটেরিয়াল।
তারপর আমি আবারও কেমব্রিজে ব্যাক করলাম এবং কেমব্রিজে সলভ করে আমি পরীক্ষার হলে গিয়েছি। এটা মানে আমার আমার জন্য খুবই কাজ দিয়েছে, I think.
Exactly. যেমন আমরা যখন প্রিপারেশন নিচ্ছিলাম, আমরাও কখনো কেমব্রিজ ছাড়া অন্য কোনো ম্যাটেরিয়াল সাজেস্ট করিনি।
হুম হুম।
তো আপনারও কি মনে হয় যে আসলে কেউ যদি কেমব্রিজের একটা টেস্ট ভালো করতে চায়, সে কেমব্রিজের ম্যাটেরিয়াল প্র্যাকটিস করাটাই তার জন্য সবচেয়ে ইফেক্টিভ?
Yes, obviously.
তো এটা তাহলে তাদের জন্য একটা মেসেজ যারা হচ্ছে গিয়ে বলে আরো অন্যান্য কিছু ম্যাটেরিয়াল আছে, থার্ড পার্টি ম্যাটেরিয়াল, অন্যান্য কিছু কোম্পানির কিছু বই আছে, সেগুলো প্র্যাকটিস করতে বলে, তো একদমই দরকার নেই।
একদমই দরকার নেই।
তো এটাই মানে বোঝায় যে আসলে যাদের টেস্ট তারা সবচেয়ে ভালো বুঝে, তাদের ফরম্যাটটাই মানে সবচেয়ে ইফেক্টিভ, সবচেয়ে ভালো। আর যারা মানে থার্ড পার্টি বা অন্যান্য কোম্পানি, তারা যতই চেষ্টা করুক তারা কখনো অরিজিনালের মতন হইতে পারে না।
পারবেন।
আচ্ছা, আপুর যদি কোনো মেসেজ থাকে আমাদের ielts বা pte স্টুডেন্ট, studyabroad যারা বাইরে পড়াশোনা করতে যাবে, তাদের জন্য যদি কোনো মেসেজ থাকে আপনার?
আমার পক্ষ থেকে একটা ছোট্ট মেসেজ, এটা হচ্ছে আপনারা যতটুকুই পড়বেন একটু সিরিয়াসলি পড়বেন। কারণ হচ্ছে এই জিনিসটা হচ্ছে পুরোটাই কনসেন্ট্রেশনের ব্যাপার। আপনি যদি কনসেন্ট্রেশন লস করেন সেক্ষেত্রে আপনার এক্সাম ভালো হবে না, আপনি যতই ভালো প্রিপারেশন নেন। এখন কনসেন্ট্রেশনটা ধরে রাখাটা হচ্ছে খুবই টাফ, কিন্তু তারপর আপনাকে ধরে রাখতে হবে আর কি। এখন এটাই।
তারপর একটা ভালো সাজেশন দিচ্ছে কনসেন্ট্রেশনের উপর, যে আমি যখন একটা কাজ করব সেখানে আমি আমার মন প্রাণ ঢেলে দিব। তো যদি ভালো স্কোর চাই, ভালো রেজাল্ট চাই, অ্যাকচুয়ালি কাজটাতে আমি 100% কমিটমেন্ট দেখাতে হবে। আচ্ছা, ফাইনালি আপু, ielts এক্সেলেন্স কি আপনি আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি বা নর্মাল যে কোনো স্টুডেন্টকে রেকমেন্ড করবেন?
হ্যাঁ, অবশ্যই। আমার কাছে কেউ সাজেশন চাইলে আমি বলবো ielts এক্সেলেন্সে আপনারা আসেন, আপনারা দেখেন, দেখে তারপরে বলেন। এবং এখানকার প্রত্যেকটা মেম্বার প্লাস আমাদের সাকিব ভাইয়া আছেন, সবাই খুবই হেল্পফুল, খুবই কোঅপারেটিভ, আর আপনাকে সাপোর্ট করবে। মেইন কথাটা হচ্ছে এটাই, আপনার যেটাই ডিফিকাল্টিস থাকে খুবই তারা সাপোর্টিভ। আমি ডেফিনেটলি রিকমেন্ড করবো যে কাউকে। এবং আমার মানে স্টাডি অবস্থায় যারা মানে জিজ্ঞাসা করছে যে আপনি কোথায় অ্যাডমিট হয়েছেন, তো আমি মানে প্রাউড ফিল করতাম যে আমি ielts এক্সেলেন্স থেকে ইয়া করছি, কোচিং করছি আর কি।
আলহামদুলিল্লাহ। তো আপু তো এখন কোন দেশে আর কোন ইউনিভার্সিটিতে যাওয়ার প্ল্যান করেছেন?
এখন আপাতত আমি UK তে যাওয়ার প্ল্যান করছি, অ্যাপ্লাই করিনি এখনো।
UK তে?
হ্যাঁ, UK তে যাবো ইনশাল্লাহ। কিন্তু মানে আমার পছন্দ হচ্ছে হেলথ কেয়ার ম্যানেজমেন্ট অথবা মাস্টার্স ইন পাবলিক হেলথ।
কোন সাবজেক্ট আপনার পছন্দ? আপু কি হেলথ কেয়ার ব্যাকগ্রাউন্ডের?
ইয়েস।
যদি বলেন সেটা।
আমি ডক্টর, 2019-এ আমি মানে পাস করেছি, আর হচ্ছে ইন্টার্নশিপ করার পর জব, এই আর কি।
আচ্ছা।
এখন আপাতত কোথাও নেই। ielts এর জন্য আমার মানে সবকিছু বাদ দিয়ে স্টার্ট করতে হয়েছে।
আপনি তো এখন বিদেশে চলে গেছেন অলরেডি। আচ্ছা, তো ঠিক আছে। এটা অনেকেই ইয়া করে যে একজন মানে ডক্টরদের জন্য শুধু কি মেডিসিন লাইনেই জাস্ট মানে আপনি ইয়া হিসেবে কাজ করতে পারবেন কিনা। আপনি পাবলিক হেলথ একটা সেক্টর আছে, হেলথ কেয়ার ম্যানেজমেন্টের অনেকগুলো ব্রাঞ্চ আছে যেখানে বেশ ভালো পরিমাণ অপরচুনিটি এখন বাড়তেছে। এবং দেশে হয়তো না, হয়তো বাংলাদেশের পার্সপেক্টিভে না, বাট গ্লোবাল পার্সপেক্টিভে আপনি যদি একজন ডক্টর হন, আপনার জন্য পুরো পৃথিবীতে অনেক অনেক অপরচুনিটি আছে অনেক ফিল্ডে। ইনশাল্লাহ আপু খুব দুর্দান্ত একজন হেলথ কেয়ার প্রফেশনাল হবেন।
ইনশাল্লাহ।
পৃথিবীর হেলথ কেয়ার সিস্টেম একটা একটা নতুন রেভলিউশন হয়তো আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। নাকি?
ইনশাল্লাহ।
ঠিক আছে, তো thank you very much আপু।